আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের একজন খারেজি বক্তা জসীমউদ্দীন রহমানীকে আমরা অনেক সালাফিরা মনে করি যে তিনি একজন আহলে হাদিস বা সালাফি, এমনটা মনে করে মাথায় নিয়ে নাচানাচি করি। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, চলুন আমরা এই খারেজি জসীমউদ্দীন রহমানীর মুখ থেকেই শুনে নিব যে আসলে তিনি কি, তার পরিচয় কি, সেটা আমরা সকলেই চলুন তার মুখ থেকেই জেনে নিব, তার মানহাজ কি, আসলে কে সে।
আমি দেওবন্দের ছাত্র, দারুল উলুম দেওবন্দের একানব্বই নব্বই এর ফারেক। আমি আমি দুইবার দাওরা পড়েছি, একবার জামিয়া রহমানিয়াতে, দ্বিতীয়বার দেওবন্দে। আমাকে অনেকভাবে কালারিং করার চেষ্টা করা হয়েছে। আমি স্পষ্ট বলতে চাই, আমি যখন প্রথম তাওহীদে দাওয়াত দেই, হ্যাঁ আমাদের কওমি ওলামাদের দেওবন্দের মধ্যে কিছু বেদাত যে নাই তা না, আমি স্পষ্টই বলি এটা।
আচ্ছা, এখানে এক মিনিট কথা বলিনি। এখানে ইনি কিন্তু দাবি করছে যে উনি হচ্ছে দেওবন্দ, আহানাফি দেওবন্দ। তো তিনি কিন্তু এখানে বলছে যে আমাদের মধ্যে যে কিছু বেদাত নাই এ কথা আমি বলি না, তার মানে ও কিন্তু স্পষ্ট জানে যে তাদের ভিতরে বিদাত আছে এবং তিনি জেল থেকে রিসেন্টলি ছাড়া পেয়ে তিনি কিন্তু বের হয়ে একটা বিদাত করেছে, সম্মিলিত মোনাজাত করে বিদাত করেছে, সেটা আমরা সকলেই দেখেছি। তো তিনি কিন্তু একেবারে প্রকাশ্যে স্বীকার করছে যে সে একজন বিদাতি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, যারা বিদাত করে তাদের আমল কখনোই কবুল হবে না এবং পূর্বের আমল নষ্ট হয়ে যাবে। এবং সাহাবীদের আমলের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই যে সাহাবায়ে কেরামরা বেদাতীদের সঙ্গে ওঠা বসা করতেন না এবং করতে নিষেধ করেছেন। অথচ এই জসীমউদ্দীন রহমানী খারেজি মার্খা বক্তা সে বিদাত করে মানে আনন্দিত হচ্ছে তাই মনে হচ্ছে, মানে সে এটা বলছে যে আমাদের মধ্যে যে কিছু বিদাত নাই এটা আমি বলি না, তার মানে বিদাত জেনে বুঝেও সে এটাকে প্রশ্রয় দিচ্ছে, সে এটাকে মারাত্মক লেভেলের পাপ মনে করছে না, অথচ এটা জঘন্যতম মারাত্মক লেভেলের একটি পাপ। চলুন তারপর কি বলে সেটা শুনি।
আমি সেগুলো তুলে ধরি, তাই বলে আমাকে আহলে হাদিস বলা দেওয়া হলো। আমি কি আহলে হাদিস? আমার ছাত্র জীবন কেটেছে লালবাগ মাদ্রাসায়। কোথায়? লালবাগ। কোন জামিয়া কোরআনে আরাবিয়া কোন আহলে হাদিস মাদ্রাসা? জামিয়া রহমানিয়ার সাথে আমার স্মৃতি জড়িত, রহমানি আমার নামের অংশ। এটা কোন আহলে হাদিসের মাদ্রাসা? দারুল উলুম দেওবন্দ। আহলে হাদিসদের আখড়া নাকি? দেওবন্দ মাদ্রাসা আহলে হাদিস মাদ্রাসা নাকি? দেওবন্দের ছাত্র আমি।
তো যাই হোক প্রিয় মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই শুনেছেন এই খারেজি বক্তার জসীমউদ্দীন রহমানী তিনি কিন্তু ওপেন, তিনি নিজেকে স্বীকার করেছেন যে সে তিনি আহলে হাদিস না, তিনি একজন বিদাতি। আর এটা তিনি নিজেই স্বীকার করেছে, এখানে আমাকে গালাগালি করে লাভ নেই, অন্ধভক্তদেরকে বলছি, সে নিজেই স্বীকার করেছে সে একজন বিদাতি, সে আহলে হাদিস না। দেখুন আহলে হাদিস কারা? আহলে হাদিস তারাই যারা শিরক এবং বিদাতের বিরুদ্ধে সবচাইতে কঠিন ভূমিকা পালন করে এবং কোনোভাবেই তারা কোনো মানুষের মানে মতবাদকে প্রাধান্য দেয় না, শুধুমাত্র কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসকে যারা প্রাধান্য দেয়, মেনে চলে, তারাই আহলে হাদিস। আর এই জসীমউদ্দীন রহমানী তিনি প্রকাশ্যই বলছেন তিনি আহলে হাদিস না, মানে পরোক্ষভাবে আমরা বুঝতেই পারছি তিনি কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণকারী না, তিনি একজন বিদাতি, তিনি নিজের মন মতন নিজের মন মতো ইসলাম মেনে চলে, যার তার কাছে নিজেকে যেটা ভালো মনে হয় সেটাই সে মেনে চলে, তার মানে তিনি একজন বিদাতি, এতে কোনো প্রকার সন্দেহ নেই। তাই আপনাদের সকলকে অনুরোধ করবো যে আপনারা যারা এই জসীমউদ্দীন রহমানীকে মনে করে থাকেন যে তিনি একজন ইসলামের অনেক বড় খেদমতকারী, অনেক কিছু করেছে, তারা ভুল মনে করেন। আসলে তিনি বিদাতি, তিনি সমাজে বিদাত প্রতিষ্ঠিত করে মানুষকে ভুলের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা প্রচেষ্টা করছে। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা আমাদের শ্রদ্ধেয় শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর একটি জসীমউদ্দীন রহমানী সম্পর্কে বক্তব্য আছে, আপনারা এটা সার্চ করে শুনে নেবেন, তাহলে আপনারা আরো বেশি ক্লিয়ার হতে পারবেন এই জসীমউদ্দীন রহমানী আসলে কে, এটা সম্পর্কে আপনারা ধারণা করতে পারবেন। আমি এখানে শায়েখের ভিডিওটা উপস্থাপন করতে পারতাম, কিন্তু ভিডিওটা অত্যাধিক বড় হয়ে যাবে, এই জন্য উপস্থাপন করলাম না। আপনারা সকলেই সার্চ করে শায়েখের ভিডিওটা দেখে নেবেন ইনশাআল্লাহ, তাহলে আপনারা সকলেই অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। শেষে আপনাদেরকে একটা কথা বলে দিই যে এই জসীমউদ্দীন রহমানী কিন্তু একজন বিদাতি, আর এবং তিনি কিন্তু আহলে হাদিস বা সালাফি না, তিনি কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণকারী না, তিনি বিদাতের অনুসরণ করে এবং তিনি নিজের ইচ্ছা মতো ইসলাম পালন করে, তার নিজের কাছে যেটা ভালো মনে হয় সেটাই সে করে এবং সে যুবকদেরকে জিহাদের নামে একটা দাঙ্গার দিকে উদ্বুদ্ধ করে। তাই আপনারা সকলেই এই সমস্ত তথাকথিত নামধারী ইসলামিক স্কলারদের থেকে বিরত থাকবেন এবং সঠিক ইসলাম জেনে বুঝে নিজে পড়াশোনা করে মানবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।